একটা সময় যুদ্ধ হতো বন্দুকে, গোলাগুলিতে, আর আজকের দিনের যুদ্ধ হয় অর্থনীতিতে, মুদ্রায়। আর এই যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার সম্ভবত এখন ডলার। কিন্তু খুব শীঘ্রই কি ভেঙে পড়তে চলেছে এই ডলারের সাম্রাজ্য? কারণ বিশ্বে এমন একটা শক্তিজোট উঠে দাঁড়িয়েছে যারা সরাসরি ডলারের এই আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। জোটের নাম BRICS. তারা পরিকল্পনা করছে এমন একটি অর্থনৈতিক বিপ্লব যেখানে ডলার হারাতে পারে তার গ্লোবাল ক্ষমতা। এবং এই পরিকল্পনারই নাম হলো BRICS Shared Currency, যেটা হলো ডলারের বিকল্প একটি আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, এটা কি আদেও সম্ভব? আর যদি সম্ভব হয় তাহলে বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব কি হবে? নমস্কার, welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। আজকের ভিডিওতে আমরা জানব BRICS এর এই যৌথ মুদ্রা আসলে কি এবং কেন এটি আজকে এত গুরুত্ব পাচ্ছে, এবং এটা কি সত্যি মার্কিন ডলারের বিকল্প হতে পারে? BRICS কেন ডলারকে চ্যালেঞ্জ করতে যাচ্ছে? ডলারের গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষ প্রান্তে। 1944 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে 44টি দেশ মিলিত হয় ব্রেটন উডস বলে একটি সম্মেলনে। সেখানে সিদ্ধান্ত হয় বিশ্বের অর্থব্যবস্থা মার্কিন ডলারের ওপর নির্ভর করবে, আর ডলারের মান বাঁধা থাকবে সোনায়। সেই সময় ঠিক করা হয় 1 আউন্স সোনা সমান সমান $35। তখন থেকেই ডলার হয়ে ওঠে পৃথিবীর মান মুদ্রা। সব দেশ তাদের বিদেশি মুদ্রার রিজার্ভ ডলারে রাখতে শুরু করে। কিন্তু 1971 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন সেই স্বর্ণ নির্ভরতা বাতিল করে দেন এবং এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে শুরু হয় ফিয়েট ডলার এরা, অর্থাৎ যেখানে ডলারের মান শুধুমাত্র বিশ্বাস, মার্কিন সরকার, মার্কিন অর্থনীতির ওপর বিশ্বাসের উপর তৈরি হবে। এরপরে ডলারের আসল গেম চেঞ্জিং পয়েন্ট আসে 1970-এর দশকে তেলের রাজনীতির মাধ্যমে। তখন সৌদি আরব সহ ওপেক দেশগুলির সঙ্গে যুক্তরাষ্ট্র একটি গোপন চুক্তি করে। বলা হয় যে যা তেল বিক্রি হবে, যা আন্তর্জাতিক লেনদেন হবে, সবই ডলারে করতে হবে। এইভাবে জন্ম নেয় পেট্রো ডলার সিস্টেম। অর্থাৎ কোনো দেশ তেল কিনতে চাইলে তাদের আগে মার্কিন ডলার অর্জন করতে হবে। ফলে ডলারের চাহিদা হয়ে যায় আকাশচুম্বী এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা মুদ্রা ছাপিয়ে বিশ্বের শক্তি ধরে রাখে প্রায় অর্ধ শতাব্দী ধরে। এবং শুধু তাই নয়, এই ব্যবস্থার ফলে যুক্তরাষ্ট্র একটা অদ্ভুত এক গ্লোবাল চেকবুক সুবিধা পায়। ইচ্ছে মতো ডলার ছাপিয়ে নিজেদের ঘাটতি তারা মিটিয়ে নিতে পারে।
2009 সালে ব্রাজিল, রাশিয়া, ভারত, চায়না এবং পরের বছর সাউথ আফ্রিকা মিলে গঠন করে একটি শক্তিশালী অর্থনৈতিক জোট, যার মূল লক্ষ্য ছিল পশ্চিম নির্ভর বিশ্ব ব্যবস্থার বাইরে একটি বিকল্প শক্তি তৈরি করা। BRICS শব্দটি এসছে এই পাঁচটি দেশের নামের প্রথম অক্ষর থেকে। সময়ের সাথে সাথে এই গোষ্ঠীতে সদস্য পদের জন্য আবেদন করেছে আরও কয়েকটি দেশ। এখন এই পাঁচটি দেশ বিশ্বের প্রায় 40% জনসংখ্যা এবং এক চতুর্থাংশ অর্থনীতির প্রতিনিধিত্ব করে। বাণিজ্য, জ্বালানি, খাদ্য এবং প্রযুক্তি প্রতিটি ক্ষেত্রে তারা দ্রুত বেড়ে উঠছে। তাই অর্থনৈতিকভাবে এদের প্রভাব বিশাল। BRICS দীর্ঘদিন ধরে এই আন্তর্জাতিক লেনদেনে মার্কিন ডলারের প্রভাব নিয়ে চিন্তিত, বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন তাদের মুদ্রাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে। এবং আমরা রিসেন্ট জিওপলিটিক্সে একটা শব্দ খুবই শুনে এসেছি, সেটা হচ্ছে স্যাংশন। এই কারণে BRICS দেশগুলি ভাবছে একটি শেয়ার্ড কারেন্সি বা যৌথ মুদ্রা তৈরির কথা। এই মুদ্রা সম্ভবত সোনা বা একাধিক পণ্যের ভিত্তিতে তৈরি করা হবে, যা নির্ভর করবে সদস্য দেশগুলির সম্মিলিত শক্তির উপরে। 2023 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত BRICS এর শীর্ষ সম্মেলনে এই বিষয়টি আলোচনা হয় এবং এই আলোচনা আরও গতি পায় এবং বেশ কয়েকটি দেশ যেমন সৌদি আরব, ইরান, ইজিপ্ট এরাও আগ্রহ প্রকাশ করে। নতুন এই মুদ্রা সরাসরি কোনো দেশের অভ্যন্তরীণ ব্যবহারের জন্য নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য ব্যবহার হবে। ধরা যাক ব্রাজিল ভারত থেকে চা আমদানি করতে চায়, তখন তারা ডলারের বদলে এই নতুন BRICS কারেন্সি ব্যবহার করতে পারবে। যেমনটা আগেই বললাম যে এই মুদ্রাটি সোনা বা রেয়ার আর্থ মেটাল বা একাধিক পণ্যের মূল্যের উপর নির্ভরশীল হতে পারে, যাতে এটি ডলারের মতো সহজে অবমূল্যায়িত না হয়। যদি BRICS কারেন্সি কার্যকর হয়, তাহলে সদস্য দেশগুলো তাদের মধ্যে ডলার ছাড়াই লেনদেন করতে পারবে। ফলে তাদের মধ্যে অর্থনৈতিক নির্ভরতা বাড়বে এবং নতুন ধরনের আর্থিক শক্তি তৈরি হবে। বিশ্বে প্রথমবারের মতো মাল্টি কারেন্সি ওয়ার্ল্ড অর্ডার দেখা যেতে পারে। এবং এই আইডিয়া একদম নতুন নয়। চীন ইতিমধ্যে তাদের কারেন্সি অর্থাৎ ইউয়ান তাকে আন্তর্জাতিকীকরণ করার চেষ্টা করছে। রাশিয়া তাদের তেল রপ্তানিতে ডলারের বদলে রুবেল বা ইউয়ান কিংবা ভারতের ক্ষেত্রে টাকার ব্যবহার করছে। অর্থাৎ এই পরিবর্তন আর শুধুমাত্র কল্পনা নয়, এটা বাস্তবের পথে।
আমেরিকা যুক্তরাষ্ট্রের মুদ্রা নীতি অন্য দেশগুলোকে প্রভাবিত করে। মার্কিন যুক্তরাষ্ট্রের সুদের হার বাড়লে সারা বিশ্বের ঋণের খরচ বেড়ে যায়। ডলারের আধিপত্যের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এক প্রকার অদৃশ্য সুবিধা ভোগ করে। এই বাস্তবতায় BRICS দেশগুলো চাইছে এমন একটা কাঠামো যেখানে তারা নিজেরা সম্পদ এবং বাণিজ্যের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রানীতি প্রায়ই অন্য দেশগুলোর অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে। নিষেধাজ্ঞা বা স্যাংশনের মাধ্যমে ওয়াশিংটন প্রায়ই অর্থনৈতিক প্রভাব খাটায়। শুধু তাই নয়, মার্কিন ডলারের রিজার্ভ রাখবার জন্য অন্যান্য দেশগুলোকে মার্কিন বন্ডে বিনিয়োগ করতে হয়। এবং সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধে সুইফট নিষেধাজ্ঞা এবং রাশিয়ার যে ফরেন কারেন্সি রিজার্ভ সেটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার পর অনেক দেশ বুঝতে পেরেছে যে ডলারের ওপর অতিরিক্ত নির্ভরতা বিপজ্জনক হতে পারে। আজ বিশ্বে প্রায় ৮০% আন্তর্জাতিক বাণিজ্য ডলারে সম্পন্ন হয়। অর্থাৎ একভাবে বলা যেতে পারে যে ডলার ছাড়া বিশ্বের অর্থনীতি চলছে না। অন্যদিকে BRICS কারেন্সির ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা এখনো পর্যন্ত রয়েছে। প্রথমত, চীন বা ভারত অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী। সেই ক্ষেত্রে ব্রিক্সের অন্য দেশগুলো তুলনামূলকভাবে ছোট। রাশিয়ার উপর রয়েছে একাধিক স্যাংশনের বোঝা। এতে ক্ষমতার ভারসাম্য নিয়ে প্রশ্নচিহ্ন থেকে যায়। দ্বিতীয়ত, ভারত এবং চীনের দ্বন্দ্ব, রাশিয়ার পশ্চিম বিরোধী অবস্থান, ব্রাজিলের রাজনৈতিক অস্থিরতা, এই সমস্ত ঘটনাই ঐক্যে ফাটল ধরাতে পারে। তৃতীয়ত, নতুন মুদ্রাকে সফল করতে গেলে ব্লকচেন, সেন্ট্রাল ব্যাংকের সহযোগিতা, রিজার্ভ অ্যাসেট, এই সমস্ত কিছু প্রস্তুত করতে হবে। এবং চতুর্থত, আন্তর্জাতিক ব্যবসায়ীরা এই মুদ্রাকে কতটা গ্রহণ করবে সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন থেকে যায়। এবং এই সমস্ত কিছুর উপরে নির্ভর করবে এটার টিকে থাকা। এছাড়া এই কেন্দ্রীয় মুদ্রার ক্ষমতা কার হাতে থাকবে, চীন নাকি ভারত নাকি সম্মিলিতভাবে সব দেশের, তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। বিশ্ব এখন এক পরিবর্তনের পথে, যাকে বলা হয় De-Dollarization। এটি হঠাৎ করে ডলারকে সরিয়ে দেবে না, কিন্তু ধীরে ধীরে এর আধিপত্য কমাবে। যেমন ইউরো, ইউয়ান বা ডিজিটাল কারেন্সি সবই সেই ভবিষ্যতেরই ইঙ্গিত দিচ্ছে। BRICS যদি সত্যিই নিজেদের মুদ্রা প্রতিষ্ঠা করতে পারে, তবে এটি শুধু আর্থিক নয়, রাজনৈতিক শক্তির ভারসাম্যও বদলে দেবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ডলারের কাছে রয়েছে শক্তিশালী ব্যাংকিং নেটওয়ার্ক, সামরিক প্রভাব আর সবথেকে গুরুত্বপূর্ণ ট্রাস্ট, মানে বিশ্বাস। সেই বিশ্বাস ভাঙা একদিনে সম্ভব নয়। তাই শুধু ঘোষণা করলেই নতুন মুদ্রা চালু করা এতটাও সহজ নয়। তবু ইতিহাস বলছে যে বড় বড় পরিবর্তন সবসময় শুরু হয় কোনো ছোট পদক্ষেপ থেকে। আশা রাখা যায় যে এই ছোট পদক্ষেপ ভবিষ্যতে একটি বড় পরিবর্তনের দিকে আমাদের বিশ্বকে এগিয়ে দেবে। সর্বশেষে প্রশ্ন এখনো থেকেই যায় যে ডলারের রাজত্ব কি সত্যিই শেষ হতে চলেছে, নাকি ব্রিক্সের এই স্বপ্ন এখনো দূরের বাস্তবতা? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর বিশ্ব অর্থনীতি বিষয়ক এরকম বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।